হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, নতুন একটা ভিডিও আপনাদের স্বাগতম। আমি শুরু করছি ভাই, হঠাৎ করে একটা ভিডিও আমার সামনে এসে Nirjon নাহুলের নতুন একটা শর্ট ফিল্মের ট্রেলার রিলিজ করছে। এখানে আছে Nirjon নাহুল ওয়াদা, বাংলা লেখছে আবার ওয়াদা অফিসিয়াল ট্রেলার্স তৌহিদ হাসান নিউ, মানে তৌহিদ হাসান চ্যানেল থেকে এটা আপলোড করা হইব। সো Nirjon নাহুল নতুন একটা শর্ট ফিল্ম হইতেছে, ওইটা ট্রেলার রিলিজ করছে ভাই, 1 মিনিট 10 সেকেন্ড দেখতে দেখতে পাচ্ছি, 1 মিনিট 10 সেকেন্ড। তো আমি চাই যে ওইটা আমাদের একটু রিয়াকশন দিতে না, আর কীরকম হইতে পারে শর্ট ফিল্মটা। আমরা শর্ট ফিল্ম না বলতে পারো নাটকই ধরতে পারো, কারণ তার শর্ট ফিল্ম এখন করে না, এখন সে নাটকই করে, কারণ তার নাটক বেশিরভাগই 40 মিনিট 38 মিনিট বা 40 মিনিট প্লাস ওভার হয়, এরকম একটা নাটকের দৈর্ঘ্য এরকম থাকে। তো তার নাটকই ধরতে পারো, এটা অনেক অসাধারণ নাটক করে। তো আমরা দেখে আসি যে ট্রেলারটা কীরকম, নাটকটা কীরকম হইতে পারে। চলো let's start. What the fuck, প্রথমে কি একটা এডিটটা দেখালো, এই জায়গাটা দেখো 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 ভাই, হ্যাঁ এই জায়গাটা দেখি, এটা কি দেখাইলো ভাই, বোঝা যায় অনেক সময় দেখা যায় না পানির মাধ্যমে মাছের ছোটো ফোনা বড় মাছ সাথে এরকম ফোনার সাথে যাই অস্ত্র দিলে যেরকম গুলোর চাক হয়ে যায়, এরকম দেখা যায় এই জায়গাটা।
কি চাস?
ও এটা কি বলো মানুষ নাকি?
সবই খোদার কেরামতি,
এটা কি মানুষ নাকি? মানুষই তো লাগলো পড়ছে। তাই দেখি সামনে কি হয়।
সবই খোদার কেরামতি। তাহাজ্জুদ পড়ে আল্লাহরে ডাকতেছিলাম, মাবুদি আপনারে মিলাই দিছে।
ও
বাবজান, শঙ্কর কিডা?
ও আমার শরীরের রুম দাঁড়ায় গেছি ভাই। এটা কি ভাই, এটা কি দেখাইলো ভাই? আবার দেখো আবার দেখো, আমার শরীরের রুম দাঁড়ায় গেছি।
কিডা?
কালো রাক্ষস
ও ভাই,
আমাকে সব কিছু কায়রা নিছি রে বাপ।
কালো রাক্ষসটা যদি আবার আসে আমি ওর সব কিছু কাড়িয়ে নেব।
ও the fuck, কি রে ভাই, এরকম রিয়াকশন দিয়ে দিছে ভাই, এরকম বাংলা ছবি তো দেয় না এরকম অ্যাকশন। দেখি Nirjon নাহুল রিয়াকশনটা আবার দিকে। ওয়াদ সেই সেই ভাই, সেই সেই সেই।
তুই একা ওর সঙ্গে পারি উঠবি বাপ?
যদি ও সাথ দেয় কিরা ঠেকাবি আমার?
কার কথা বলছি রে বাপ?
ও নতুন ক্যারেক্টার, তার বিরুদ্ধে প্রথম দেখলাম, তাও অ্যাকশন সিনে। এই লোকটা I don't know, তাকে আমি চিনি না, আগে কোনো বিরুদ্ধে দেখিও নাই, বাট এইখানে অ্যাকশন সিনে তাকে দেখা দিচ্ছে। দেখি সামনে কি হয়, আর নাটক বোঝা যাবো যে কীরকম হয়েছে না হয়েছে।
কামিং আগস্টের 1 তারিখ 2024, অলমোস্ট আরও সময় আছে। সো হয়তো বা কাজ করার আর বাকি ছিল, এই জন্য দিছে। আর এক কথা বলো, ওভারঅলে যে ট্রেলার দিছে, ট্রেলার অনুযায়ী যদি ভাই নাটকটা হয়, বাংলাদেশের ওয়ান অফ the best নাটক হবে এটা। অ্যান্ড খুব অ্যাকশন থ্রিলার থাকবে এটার মাধ্যমে, কারণ এইটার মাধ্যমে যে দেখাইছে ভাই অ্যাকশন থ্রিলার সবই দেখাই দিছে, টুইস্টে ভরা ভাই, টুইস্টে ভরা মানে খুশি, কারণ একের পর একটা সিন দেখাইছে, এক একটা সংলাপ মাথা নষ্ট করার মতন। তো এই ছিল আজকের ভিডিও। অ্যান্ড নাটক আসলে আমি দেখবো তো অবশ্যই, কারণ তার নাটক আমি সবই দেখি, অলমোস্ট সবই দেখতেছি। আর তার নাটক দেখতে ভালো লাগে, তার কালার গ্রেড বা তাদের sound quality and background music বা স্টোরি টেলিং অসাধারণ হয়, অসাধারণ হয় Nirjon হলের। সো এই ছিল বলছেন ভালোই, ভালো ভালো হবে না, সে ভালোর ভালো ভালো উপরে সব ছেলেমেয়েদের ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো like, comment, share and subscribe. Good bye, তিন আল্লাহ হাফিজ, বাই বাই।